মসজিদ-ই আকসা,দক্ষিণ কামরাঙ্গীরচর হুজুরপাড়া,ঢাকা। এই মসজিদে আসলাম জোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদটি সহজে চেনার উপায়, কামরাঙ্গীরচর থানার কাছাকাছি বুড়িগঙ্গা নদীর একদম পাড়ে এই মসজিদ ভবন। নির্মাণাধীন তিনতলা এই মসজিদ খুব সুন্দর করে সাজানো, পর্যাপ্ত আলো ও বাতাসের সুব্যবস্থায় টাইলস ও মার্বেল পাথর দ্বারা অত্যন্ত নিখুঁতভাবে সাজানো, শীততাপ নিয়ন্ত্রিত, আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে মুসল্লিগণের আরামের সহিত নামাজ আদায়ের সুব্যবস্থা নেয়া ইসলামের এই অপরূপ নিদর্শনে আমি আজ এই এলাকার নিয়মিত মুসল্লিদের সাথে জামাতের সহিত কাঁধে কাঁধ মিলিয়ে অত্যন্ত আরামের সহিত জোহরের নামাজ আদায় করলাম। মাশাআল্লাহ, প্রচুর মুসল্লির সাথে নামাজ আদায় করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো।